শুভ সকাল, কেমন আছো সবাই? আবারও একটি নতুন সকালে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আর একটি নতুন ব্লগ শুরু করছি। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর মেয়েদের হাজারো কাজ থাকে, তবুও তার মাঝে একটু সময় বের করে নিতে হয় নিজের জন্য। তো দেখো আমি তাই করছি। তো সকাল সকাল সাবান দিয়ে মুখটা একটু পরিষ্কার করে এই সানস্ক্রিনটা আমি লাগিয়ে নিই প্রত্যেক দিন। তো তাতে স্কিনটা ভালো থাকে এবং এত কাজের মাঝে স্কিনের উপরে কোনো চাপ পড়ে না। তো তোমরাও লাগাতে পারো এটা। তোমরা মেয়েরা সবাই জানো যে সবার যত্ন করতে করতে নিজের যত্নই নেওয়া হয় না। তো নিজের জন্য সময় বার করে নেওয়াটা অনেকটা জরুরি। আর দেখো বন্ধুরা, আমি এখন একটা ওষুধ খেয়ে নেব। তো এটা হোমিওপ্যাথি ওষুধ, তো আমি প্রত্যেক দিন খাই আর সারা জীবন খাই। কারণ তোমরা হয়তো জানো না, আমার একটুতে ঠান্ডা লেগে যায়। এই ঠান্ডার কারণেই আমি এই ওষুধটা সবসময় খেয়ে থাকি। আর এই ওষুধ যদি আমি খাওয়া বন্ধ করে দিই তো আমার শরীর খুব অসুস্থ লাগে, তো শরীর খুব দুর্বল লাগে, কোনো কাজ করতে পারি না, কিছু ভালো লাগে না। তাই এই ওষুধটা আমি সবসময় খেয়ে থাকি, মানে সারা বছর খেয়ে থাকি। নিজের যত্ন তো অনেক করলাম, এবারে চলো ঘরের কাজে একটু মন দেওয়া যাক। আজকে খুব রোদ বেরিয়েছে, তো বালিশগুলো একটু রোদে দিয়ে দেবো। আর বালিশগুলো মাঝে মাঝে একটু রোদে না দিলে তো শুতে ভালো লাগে না। বালিশগুলো রোদে দিলে দেখবে তুলোটা খুব ভেতরে ফোলে এবং মাথায় দিতে খুব ভালো লাগে। আর বালিশের কভারগুলো একটু সাবান দিয়ে দেবো, অনেক দিন যাবৎ সাবান দেওয়া হয়নি, তো দিয়ে দেবো। তো এবারে আমি একটু জলখাবার বানিয়ে নেব, কারণ ও তাড়াতাড়ি চলে আসবে খেতে। তো না তাড়াতাড়ি বানালে খুব মুশকিল হয়ে যাবে। তো আমি চিড়ের পোলাও বানাবো ভাবছি আজকে, তাই সব কিছু নিয়ে বসে পড়েছি চিড়ের পোলাও বানাতে। চলো সব কিছু কাটাকুটি করে নিই।
তো চিড়ের পোলাও বানানো কমপ্লিট, আর ও চলে এসেছে। তো দেখো দুজনের জন্য বেড়ে নেব। আর এই যে দেখো দুজনে খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়ার পরে এবারে সার্ফে যত কিছু ডোবানো আছে তো এগুলো এবারে ধুয়ে নেব, আর না হলে সময় পাবো না, তো এখনই ধুয়ে নেব রান্নার আগে, আর না হলে রোদও চলে যাবে, তো শুকনা হবে না, তাই সব কিছু এই ধুয়ে মেলে দেব। আর দেখো আজকের কি রান্না করেছি, ডিমের ঝোল আর ভাত। কারণ বাজারে যাওয়া হয়নি ওর কাজের চাপের জন্য, তাই কিছু করতে পারিনি। তো এই শর্টকাটে রান্না করে নিয়ে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে দেখো স্নান করে বারান্দায় চলে এসেছি, চুলটা একটু ভেজা চুলটা একটু শুকনা করার জন্য। বন্ধুরা দেখো বিকেল হতেই আমাদের যে বাড়ির সামনে রাস্তাটা আছে ওটাতে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো। তো রাতের খাবার দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো চলো।